এখন তো হচ্ছে যে কেউ কেউ বলতেছে যে কবরের লাশ পুরানোর পরে, পুলিশে লাশ পুড়িয়ে দেওয়ার পরে বলতেছে যে আসলে এই স্বাভাবিক মৃত্যু কি, স্বাভাবিক পরে যে কবরে থাকতে পারবো এইটার নিরাপত্তা নেই, ওই নিরাপত্তা লাগবে। আমাদের মধ্যে একটা অস্থিরতা মারাত্মক রকম বাড়ছে গোটা সমাজের মধ্যে। ধরেন একসময় অসম্ভব চাপে ছিল শেখ হাসিনার ফেসিজম, একটা চাপের মধ্যে রাখছিল আমাদেরকে। তো ফেসিজমের রাষ্ট্রীয় ফেসিজম যেটা আসলে একভাবে সামনে থেকে সরছে, কিন্তু ফেসিজম থেকে আসলে এক ধরনের মুক্তি পাওয়ার পরে ফেসিস্ট একটা অবস্থার মধ্যে অভ্যস্ত হলে প্রত্যেকের ভেতরে যে এক একটা করে আসলে ফেসিজমের যে আসলে কালচার, এইটা যেভাবে প্রবেশ করছিল আমাদের মধ্যে এই দশ পনেরো বছরে, এইটা আসলে হঠাৎ করে মুখ খুলে ছিপিগুলা দত্তার মতো বাইর হওয়া শুরু করছে। এবং একটা সামাজিক অস্থিরতা, একটা রাজনৈতিক অস্থিরতা, একটা সাংস্কৃতিক অস্থিরতা, ধর্মীয় অস্থিরতা, সকল ধরনের অস্থিরতা আসলে সমাজের মধ্যে আপনি দেখবেন যে অকারণে বাড়তেছে। আপনি অকারণে দেখবেন কি আসলে মাজারে আক্রমণ করা হচ্ছে, আপনি দেখবেন যে আসলে চাঁদাবাজি করা হচ্ছে গোপনে না, চাঁদাবাজির জন্য মব তৈরি করা হচ্ছে। সাংবাদিকরা যে কথা বলতেছে কিংবা ছাত্ররা যে ভাষা ব্যবহার করে কিংবা আসলে এখানকার মানুষ যে ভাষা ব্যবহার করে, এই ভাষা দেখলে আপনি বুঝবেন যে আসলে একটা মানুষ অস্থির, অসম্ভব রাগ, ক্ষোভ, এটা আসলে সে প্রকাশ করার জন্য কোনো ধরনের স্বাভাবিক ভাষায় এটা আর পারতেছে বলে মনে করতেছে না। এবং যে খালেদ মহিউদ্দিনের মতো মানুষ একটা ইন্টারভিউ করবে, একজন সাংবাদিক, তার একটা ডিজায়ার থাকতে পারে যে আমি অমুকের পারলে ইন্টারভিউ করবো। তো প্রত্যেক সাংবাদিকেরই মনে থাকে যে আসলে কোন কোন ইন্টারভিউগুলি সে করবে, যেগুলি আসলে রিস্কি, যেগুলি করা যায় না, যার বিরুদ্ধে আসলে বিরাট রকমের ঘৃণা তৈরি হয়েছে কিংবা যাকে নিয়ে সমাজে অনেক ধরনের আলোচনা আছে, সবচেয়ে যে আলোচিত সমালোচিত এরকম মানুষের ইন্টারভিউ করার সাহস তো শখ সবারই থাকে, এবং এটা থাকে বলে ওরিয়েন্টাল ফ্যালাসি আসলে দুনিয়াতে বিখ্যাত সাংবাদিক, চ্যালেঞ্জিং সব ইন্টারভিউ নিছে, চ্যালেঞ্জিং সব কোশ্চেন করছে। কারণ খালেদের মধ্যে এটার জন্য ধরেন একটা থাকতে পারে তো এরকম একটা সাংবাদিক মোহ। তো এটা আমি দেখি যে এটার এটার জন্য কেন কেন তাকে বলতে হবে যে শেখ হাসিনার এই ইন্টারভিউ নিতে পারলে, হ্যাঁ নিতে পারে, এটার জন্য দরকার হলে আমাকে জেলে যাইতে হলে আমি জেলেও যাইতে রাজি আছি। এইগুলি হচ্ছে আসলে এক্সেসিভ যে অস্থিরতা তৈরি হয়েছে সমাজে, এইগুলির আসলে এক ধরনের প্রতিফলন। এইটা থেকে আমাদের বের হইতে হবে, মানে এটা থেকে বের না হইতে পারলে এইরকম একটা অস্থির সময়ের মধ্যে আসলে যে একটা রিজনেবল রেসপন্সিবল আচরণ করতে পারা, রাজনীতি করতে পারা এবং দেশটার ভবিষ্যৎটা নিয়ে আসলে মাথা ঠান্ডা করে দেশকে রক্ষা করার জন্য যে ধরনের কথাবার্তা আলাপ আলোচনা করা দরকার, সেইটার দিকে যাইতে হবে। এখন এটা যাওয়ার ক্ষেত্রে ধরেন প্রচুর প্রতিবন্ধকতা আছে, আপনি যাবেন কিভাবে? ধরেন আপনি আমি যে কেউ, মানে এখানে তো জীবনের নিশ্চয়তা তো ধরেন অনেক আগেই চায় নাই, চুয়াত্তর সালেই ধরেন আমাদের এই এরকম যে আসলে মানে আমাদের কি বলতেছি, সাংবাদিক আমাদের যে ছিলেন, যে আসলে স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাইছিলেন, যে এখন তো হচ্ছে যে কেউ কেউ বলতেছে যে কবরের লাশ পুরানোর পরে পুলিশে লাশ পুরায় দেওয়ার পরে বলতেছে যে আসলে এই স্বাভাবিক মৃত্যু কি, স্বাভাবিক পরে যে কবরে থাকতে পারবো এইটার নিরাপত্তা নেই, ওই নিরাপত্তা লাগবে।